আমার হাতে একটা খাম দেখতে পাচ্ছেন, এই খামে করে আমরা চিঠি পাঠাই, ডিভোর্স লেটার পাঠাই, অনেক কিছু পাঠাই। প্রশ্ন হচ্ছে, এই ডিভোর্সের যে নব্বই দিন বলা হচ্ছে, এই নব্বই দিন কখন থেকে গণনা শুরু হবে? আমরা জানি আপনাকে যদি আজকে ডিভোর্স লেটার পাঠানো হয়, আজ থেকে নব্বই দিন পরে সে আর আপনার স্বামী থাকবে না বা সে আপনার স্ত্রী থাকবে না। প্রশ্ন হচ্ছে, এই যে নাইনটি ডেজ, নব্বই দিন, এই নব্বই দিন কাউন্ট হবে কোন দিন থেকে শুরু করে? এখানে ভিতরে একটা কাগজ আছে, ভিতরে একটা কাগজ আছে, এটা হচ্ছে ডিভোর্স লেটার। এই ডিভোর্স লেটার একটা তারিখ এবং এই যে যেটাতে করে পাঠানো হয়েছে সেটার উপর একটা তারিখ। তাহলে এই ডিভোর্স লেটারের মধ্যে যেই তারিখ থাকুক এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে কবে সেন্ড করা হয়েছে, পোস্ট অফিস থেকে কবে সেন্ড করা হয়েছে সেদিন থেকে হচ্ছে আপনার এই যে ডিভোর্স লেটারটা, এটা হচ্ছে খামের মধ্যে দিলাম। এই ডিভোর্স লেটারের মধ্যে কি কত তারিখ থাকলে এটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে যেদিন পাঠানো হয়েছে, যেদিন পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো হয়েছে সেদিন থেকে নব্বই দিন। অনেকে হচ্ছে এই ডিভোর্স লেটারের মধ্যে যে তারিখটা থাকে এটা দেখেই হচ্ছে কাউন্ট করা শুরু করেন, গণনা করা শুরু করেন। মনে রাখবেন, এই খামটা ফালাবেন না, এই খামটা হচ্ছে প্রমাণ যেদিন থেকে নব্বই দিন গণনা শুরু হবে। আপনি যদি ডিভোর্স লেটারের মধ্যে লেখা যে তারিখ রয়েছে সেটার উপরে ভরসা করেন, তাহলে দেখবেন যে সেটা নব্বই দিন অনেক আগেই পার হয়ে গিয়েছে। সে দেখা গেল যে দশ দিন আগে রেডি করছে, কিন্তু আপনাকে দশ দিন পরে পাঠাইছে, তার মানে দশ দিন কম হয়ে গেল। তো এই কারণে যেদিন পাঠাবে সেদিন থেকে, এবং যেদিন পাঠাবে সেটা কোথায় লেখা থাকবে, খামের উপরে লেখা থাকবে। ভালো থাকবেন।